হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another mini vlog. আজকে দেখেই হয়তোবা বুঝতে পারছেন যে আজকে কি বানিয়েছি। তো চলুন শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি বানিয়েছি। প্রথমে এই ডিমটাকে কুচি কুচি করে কেটে নিব, কিন্তু সাদা অংশটা আর কুসুমটা কিন্তু একটি বাটিতে রেখে দিব। এগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে। সবশেষে এটিকে একটা বোলে রেখে দিতে হবে। এখন যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে দিন। এখন সিদ্ধ আলুটাকে গ্রেট করে নিতে হবে। যদি গ্রেটার না থাকে তাহলে কুচি কুচি করে কেটে নিতে পারেন। এই যে সবগুলো এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেল। কুসুমগুলোকে এখন কাঁটা চামচের সাহায্যে ভেঙে নিচ্ছি। এরপরে এটা মিশ্রণটাতে দিয়ে দিব। একটু দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, এখন একটু ধনেপাতা কুচি, একটু মরিচ কুচি এবং একটু লাল মরিচের গুঁড়া। এই লাল মরিচের গুঁড়া দেওয়ার পরে এখন দিয়ে দিতে হবে একটু লবণ আর একটু লেবুর রস। এরপরে দিয়ে দিতে হবে ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া। এখন দিয়ে দিব বেসন। বেসনটা কিন্তু আগে ভেজে নিয়েছি, নাহলে কিন্তু এটা একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। আচ্ছা, অবশেষে বলেই দিচ্ছি, এটা বানাবো আজকে আমরা ডিমের জালি কাবাব। আমাদের এই মিশ্রণটা একটু বেশি ঝুরঝুরে হয়ে গিয়েছিল, এই জন্য একটু পানির রস দিয়ে নিয়েছি। এখন মা আমাকে দেখিয়ে দিল কিভাবে গোল করব এবং এইভাবে করে একটু চ্যাপটা করে নিতে হবে। কাবাবের নিচের অংশটা কিন্তু একটু চিকন হয় আর উপরে একটু মোটা হয়। তো এখন মা এদিকে আবার একটু পেঁয়াজও ভেজে নিচ্ছিল। ডিমের জালি কাবাব বানানোর জন্য মা এখানে ডিমটাতে একটু লবণ দিয়ে ভালোভাবে স্পুনের সাহায্যে মিক্স করে নিল। এখন এই একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিব, তাহলে একটু বেশি সুবিধাকর হবে। তো এই যে এখন ডিমের মিশ্রণটাতে ডুবিয়ে দিয়ে দিল। প্রথমে একটা দেখে নেবেন যে ঠিকমতো হচ্ছে কিনা। তো আমরা প্রথমে একটা দেখে নিচ্ছি যে ঠিকমতো হচ্ছে কিনা, পরে দেখতেছি যে হ্যাঁ, এটা ঠিকমতো হচ্ছে। তো এইরকম করে সবগুলো দেওয়ার পরে আমরা সব অনেকগুলো কিন্তু ভেজেছিলাম। আর এইভাবে পাইপিং ব্যাগের সাহায্যে দিলে কিন্তু একটু বেশি সহজ হয়ে যায়। পরে খালি একটু কাঁটা চামচের সাহায্যে উঠিয়ে দিতে হবে। আর হয়ে গেল আমাদের ডিমের জালি কাবাব, সুন্দর মুচমুচে ডিমের জালি কাবাব। আজকে আমরা এটা দিয়ে ইফতারি করেছি অনেক মজা করে। সাথে ছোলা মুড়ি ছিল, বেগুনি, পেঁয়াজু, এই আপেল ছিল, খেজুর শরবত, এগুলো দিয়ে আমরা ইফতারি করেছি, কমলা। এটাতে কিন্তু আমি নিজে বানিয়েছি, কিন্তু আমার মা একটু হেল্প করেছিল। আমার বোন এটা দেখে তো বলতেছে যে আজকে তাহলে খাবারটা একটু বেশি মজা হবে, কারণ আজকে কাবাব আছে, তাও আবার ডিমের জালি কাবাব। যারা যারা আমাদের এরকম মজার মজার রান্নার ভিডিও এবং ফানি ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের কমেন্টে বলবেন, আপনাদের জন্য আমরা এরকম আরও মজার মজার ভিডিও নিয়ে আসব। তো এখন সবাই আমরা কাবাবটা নিলাম, আজান দিল, আমরা খেজুর খেলাম, শরবত খেলাম। এখন আমরা একটু কাবাবটা নিলাম, একটু সসে ডুবিয়ে আমার বোন খেয়ে দেখলো কি এত মজা হয়েছে যে সে আরেকবার খেতে চায়। এই যে দেখুন ওর রিয়েকশন। আমার কাছেও কিন্তু এটা অনেক মজা লেগেছে, সাথে মায়েরও। তো এইভাবে আমরা ইফতারি করে নিলাম। তো আজকের জন্য এইটুকুই।